এখনো পর্যন্ত কোনো ভ্যাকসিনেশন বা সেরকম কোনো ট্রিটমেন্ট সামনে পাওয়া যায়নি। যদিও করোনার সময় আমরা দেখেছিলাম যেই হাহাকার তৈরি হয়েছিল, যেই শাটডাউন লকডাউন পরিস্থিতি তৈরি হয়েছিল, সেখান থেকে একটা কোথাও শিক্ষা নিয়েছে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তর বা রাজ্য স্বাস্থ্য দপ্তর বলা যেতে পারে। ইতিমধ্যেই কেন্দ্রের স্বাস্থ্যের যে রেসপন্স টিম, তারাও কিন্তু এসে পৌঁছে গেছে রাজ্যে, তারাও একযোগে সমস্ত বিষয় তদারকি করছেন। আমি সমস্ত বিষয় দেখাচ্ছি আপনাদেরকে, পিসারকে বলবো সেই সমস্ত সিমটমগুলো এবং সেই সমস্ত প্রাদুর্ভাবগুলো দেখানোর জন্য, মূলত উপসর্গগুলো কি কি রয়েছে, লক্ষণগুলো কি কি রয়েছে, এক এক করে দেখাবো আপনাদের। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি করোনা ভাইরাসের চেয়েও বিপজ্জনক এমনটা উঠে আসছে বিশেষজ্ঞ মহল তরফ থেকে। নিপা ভাইরাস কোভিড নাইন্টিনের মতো দ্রুত ছড়ায় না, তবে এটি করোনা ভাইরাসের চেয়েও বিপজ্জনক। পাশাপাশি দেখুন, নিপা ভাইরাস জনাকীর্ণ, আবদ্ধ স্থানে দ্রুত ছড়িয়ে পড়ে। এটি সংক্রামিত প্রাণী বা দূষিত খাবারের মাধ্যমে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। ভাইরাসটি একজন সংক্রমিত ব্যক্তির থেকে অন্যজনেও ছড়িয়ে পড়তে পারে, অর্থাৎ বলাই যেতে পারে ছোঁয়াচে একটা বিষয়। আক্রান্তদের চল্লিশ থেকে পঁচাত্তর শতাংশ মারা যাওয়া, মৃত্যু হওয়ার চান্স থেকে যাচ্ছে। রেশিও রেটটা যদি দেখেন আপনারা, অত্যন্তই বেশি। দু হাজার এক সালে বাংলার শিলিগুড়িতে নিপা আক্রান্ত ছেষট্টি জনের মধ্যে পঁয়তাল্লিশ জনই মারা গিয়েছিলেন। এখান থেকে ঠাউর করতে পারছেন আপনারা যে কতটা পরিমাণ বিপজ্জনক এই রোগ, অর্থাৎ পাশাপাশি রোগ নয়, একটা ভাইরাস বলা যেতে পারে। কেননা দু হাজার সাত সালে বাংলার নদিয়া জেলায় পাঁচজন এই রোগে আক্রান্ত হয়েছিলেন, যাদের সবাই মারা গিয়েছে, সকলেরই মৃত্যু হয়েছে। অর্থাৎ সেখান থেকেই শিক্ষা নিয়েছে। অর্থাৎ করোনা সিচুয়েশনে একটা মিসম্যানেজমেন্ট দেখা গিয়েছিল, সেই মিসম্যানেজমেন্ট থেকে কোথাও হয়তো এবার শিক্ষা নিয়ে কেন্দ্রীয় সরকার পাশাপাশি রাজ্য সরকার একযোগে তারা তদারকি করছে, যার জন্যই আগে ভাগে তৎপরতার সঙ্গে তারা কাজ শুরু করে দিয়েছেন। নিপা ভাইরাসে আক্রান্ত ব্যক্তির জ্বর, বমি ভাব, তন্দ্রাচ্ছন্নতা, মাথা ঘোরা, বিভ্রান্তি, বমি এবং গলা ব্যথার মতন কারণ দেখা দিতে পারে। নিপা ভাইরাসের সংক্রমণের পাঁচ থেকে চোদ্দ দিন পরে রীতিমতো লক্ষণগুলো দেখা দিচ্ছে। ততক্ষণে রোগীর অবস্থার অবনতি ঘটতে শুরু করে, শেষ পর্যন্ত ব্রেন হ্যামারেজ বা কোমায় যাওয়ার মতন পরিস্থিতি হতে পারে এই ভাইরাস থেকে। আর কল্যাণীতে নিপা ভাইরাস সন্দেহ করা হয়েছে ইতিমধ্যেই, দুজন নার্স ইতিমধ্যেই বলা যেতে পারে ভেন্টিলেশনে রয়েছেন, একজন ভেন্টিলেশনে, একজন কোয়ারেন্টাইনে। পাশাপাশি দুজন নার্সের যারা সংস্পর্শে এসেছিলেন আরো বাইশ জনকে ইতিমধ্যেই কোয়ারেন্টাইনে রাখা হয়েছে। নিপা ভাইরাস থেকে ব্রেন হ্যামারেজ পর্যন্ত পরিস্থিতি উঠে যেতে পারে।
আমরা আরো বিস্তারিত জানবো, আপনাদের আরো আপডেট দেবো। ইতিমধ্যে সরাসরি নিউজ স্টুডিও থেকে আমার সঙ্গে জুড়ে রয়েছেন ডক্টর দিশা চক্রবর্তী। অনেক ম্যাডাম আপনাকে স্বাগত কেটিভি বাংলায়। দেখুন, ইতিমধ্যেই যেই মূলত আতঙ্ক তৈরি হচ্ছে, করোনা সিচুয়েশন দেখেছি আমরা, ভয়াবহ একটা রূপ দেখা দিয়েছে, আবারও মূলত সেই প্রাদুর্ভাব, সেই ইঙ্গিত একটা উঠে আসছে, আবারও সেই আতঙ্ক, আবারও নতুন করে নিপা ভাইরাস আতঙ্ক। ইতিমধ্যে দুজন আক্রান্ত হয়েছেন, ভেন্টিলেশনে রয়েছেন, এবং এখান থেকেই মনে করা হচ্ছে কোথাও কি আবারও সেই করোনা স্মৃতিটা কোথাও উস্কে আসছে।
দেখুন, করোনার সময় আমরা প্রত্যেকেই প্রচন্ড ভীত এবং সন্ত্রস্ত হয়ে পড়েছিলাম। করোনার প্রকোপ কতটা সাংঘাতিক হয়েছিল যে মানুষের জনজীবন, স্বাভাবিক জনজীবন পুরোপুরি বদলে গিয়েছিল এবং ব্যাহত হয়ে গিয়েছিল। এবং শিশু থেকে বৃদ্ধ বয়সী প্রত্যেকেই অল্প বিস্তর যদি গণনা করা যায় তাহলে দেখা যাবে যে কোনো বয়সী মানুষই করোনা আক্রান্ত হয়েছে, শিশুরাও হয়েছে, বৃদ্ধরাও হয়েছে এবং মাঝ বয়স্করা তো হয়েইছে। সেক্ষেত্রে করোনার স্মৃতিটাকে, করোনার স্মৃতিচারণ করলে হয়তো মানুষ এখন নিপা ভাইরাস সম্বন্ধে বিস্তারিত না জেনে আরো বেশি প্যানিকড হয়ে যাচ্ছে। সো নিপা ভাইরাস জিনিসটা কি, নিপা ভাইরাসের কি থেকে এটা ছড়িয়ে পড়ে, এগুলো আমাদের মনে হয় জনমাধ্যমে ছড়িয়ে দেওয়াটা আগে দরকার। সেটা আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমেই সব থেকে ভালো সেই নিউজটা স্প্রেড করবে এবং মানুষ যেটুকু সম্ভব সতর্কতা অবলম্বন করবে।
ম্যাডাম, একটা বিষয় দেখুন, ইতিমধ্যে যে সমস্ত বিষয়গুলো আমরা লক্ষ্য করছি, আর দেখুন ইতিমধ্যেই রেশিওটা আমরা যে দেখালাম বিপজ্জনক মাত্রাটা, অর্থাৎ একশো জনের মধ্যে যদি আক্রান্ত হয় তাহলে দেখা যাচ্ছে প্রায় চল্লিশ থেকে সত্তর জনই মানুষ মারা যাচ্ছেন, অর্থাৎ বলা যেতে কুড়ি থেকে পঁচিশ শতাংশ বেঁচে থাকার একটা চান্স থাকছে। এবং এই ভাইরাস অত্যন্ত বিপজ্জনক এবং সেখান থেকে মনে করা হচ্ছে একবার যদি কারো হয়ে থাকে বা আক্রান্ত যদি হন সেখান থেকে রিকভারি করা কিন্তু অত্যন্ত বিপজ্জনক, যদি আপাতত কোনো রকম ভ্যাকসিনেশনে বেরিয়ে কোনো রকম ট্রিটমেন্টটা নেই সেভাবে।
হ্যাঁ, নিপা ভাইরাস হচ্ছে যেটা, সেটা হচ্ছে উচ্চ মৃত্যুহার সম্পন্ন একটা ডিজিজ ক্রিয়েট করছে, মানে ভাইরাল ডিজিজ অবশ্যই।
হুম
সেটা বাদুড় জনিত ভাইরাস সংক্রমণ, এটা কম বেশি এখন আমরা নিউজ চ্যানেল খুললেও দেখতে পাই। এবং আজকে আমি একজন চিকিৎসক হিসাবে এটাই বলবো যে এই রোগ, নিপা ভাইরাস সংক্রামিত যে রোগ, সেই রোগের মৃত্যু হারটা কিন্তু বেশি, সেটাই আমরা দেখেছি। এবং দু হাজার এক সালে শিলিগুড়িতে অধিকাংশ মানুষ কিন্তু এক্সপায়ার করেছেন এই রোগের দ্বারা।
সুতরাং এই জিনিসটা নিয়ে দুশ্চিন্তা হওয়াটাই স্বাভাবিক। এবং সাধারণ মানুষ যারা যারা দেখছে প্রতিনিয়ত খবর যে নিপা ভাইরাস দ্বারা একের পর এক আস্তে আস্তে সংক্রমণ ধরা পড়ছে, তাদের ক্ষেত্রে কিন্তু মানে এটুকু বলবো, ভয় না পেয়ে প্রোটেকশন, মানে আগে থেকেই সতর্ক করে দেওয়া যেহেতু হচ্ছে, বেসিক প্রোটেকশনটা, বেসিক হাইজিনটা একটু মেনটেন করলে আশা করি ফলটা ভালো পাওয়া যাবে।
হুম
তাই উচ্চ মৃত্যুহার সম্পন্ন মানেই রোগটা ধরা পড়বে এবং আমি নিশ্চিত আমি এক্সপায়ার করব এমনটা কিন্তু নয়।
হুম
আর নিপা ভাইরাসের ক্ষেত্রে মানে কি হচ্ছে বিষয়টা এখন এই সিচুয়েশনে, যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে আমাদের, সো অল্প বিস্তর সর্দি কাশি জ্বর তো এই সিজনে নর্মাল, যেটাকে আমরা কমন কোল্ড বলে থাকি।
হুম
এবার ভাইরাল ডিজিজ কি হয়, কমন কোল্ড থেকে শুরু করে আমাদের কোভিড সবই তো ভাইরাল ডিজিজ। সো এবার যেগুলো বিভিন্ন রকম ভাবে সংক্রমিত হয়, ড্রপলেটস দিয়ে হয়, পার্সন টু পার্সন স্প্রেড করে। এটা যেমন বলা হচ্ছে যে বাদুড়জনিত একটা সংক্রমণ, অ্যানিমেল থেকে পার্সন স্প্রেড হচ্ছে, পার্সন টু পার্সন আবার স্প্রেড হচ্ছে।
হুম
তাই যদি কোনো একটা গ্যাদারিং, মানুষ কোনো একটা গ্যাদারিং এ প্রেজেন্ট থাকলো, এখন করোনার সময় তো সমস্ত রকম গ্যাদারিং বন্ধ করে দেওয়া হয়েছিল, তো আমরা চাইবো এত ভয়াবহ সিচুয়েশনটা যাতে ক্রিয়েট না হয়, কিন্তু আমরা কোনো গ্যাদারিং এ গেলে আশেপাশে কেউ যদি স্নিজিং অর্থাৎ হাঁচি দেয় বা কাশে, সেখানে যদি একটু মুখে হাত বা রুমাল ইউজ করেন, সেক্ষেত্রে আমার মনে হয় সেটাকে বলে প্রোটেকশন।
হুম
বা আমরা মাস্ক, কোনো একটা গ্যাদারিং এ গেলাম সেখানে মাস্ক ইউজ করলাম, বা আমরা আমাদের যা প্রফেশন, আমরা তো চিকিৎসক, সো আমরা যখনই ক্লিনিক বা হসপিটালে যখন আমাদের ওয়ার্কিং টাইম চলবে তখন যদি আমরা প্রপারলি মাস্ক, গাউন এগুলো ইউজ করি, হাতটা বারবার স্যানিটাইজ করি বা সাবান জলে ধুই, তো এই ধরনের রোগ স্প্রেড হওয়ার চান্সেসটা কম থাকে। আজ আমার থেকে আমি যদি এটাকে ক্যারি করি, আমার থেকে আরো দশজন দশজনের মধ্যে স্প্রেড হয়ে যাওয়ার চান্সেস থাকবে।
হুম
এটাই তো ভাইরাল ডিজিজ, এটাই কমন। আর নিপা ভাইরাসও কিন্তু মানে পার্সন টু পার্সন স্প্রেড করে। সো যারা স্বাস্থ্যকর্মী তাদের ক্ষেত্রে মেইনলি এই সতর্কতা মেনটেন করাটা দরকার। পিপিই ইউজ করবে, হাতটা বারবার স্যানিটাইজ করবে, কাজের পর একটু নিজেকে ফ্রেশ করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটাই হচ্ছে মানে মেইন প্রিকশনস এখনকার টাইমে।
হুম অর্থাৎ যেই সিচুয়েশনটা তৈরি হয়েছিল, অর্থাৎ মনে করা হচ্ছে যদিও একটা আতঙ্কের বিষয়, তবু বেশ আতঙ্কিত হওয়ার কোনো দরকার নেই, কেননা সঠিকভাবে পৌঁছক মানুষের কাছে বার্তাটুকু, যেন মানুষ কি কি অবলম্বন করতে পারে, কোন কোন লক্ষণগুলো ইউজ করলে হয়তো সেই প্রাদুর্ভাবটা থেকে দূরে সরে থাকতে পারে, যেমনটা আপনি বললেন।
একদম
সেখান থেকে নিপা ভাইরাস যা ইতিমধ্যেই যা সংকেত পাওয়া যাচ্ছে বা যে সমস্ত বিষয়গুলো উঠে আসছে, দেখুন আপনাদের স্বাস্থ্যসেবার সঙ্গে যুক্ত মূলত দুজন নার্স ইতিমধ্যেই আক্রান্ত হয়েছেন এবং সেখান থেকে
অবহেলা করা যাবে না, যেহেতু এখন পরিবেশটা অবহেলা করা যাবে না, যেহেতু এখন পরিবেশটা সিচুয়েশনটা একটু অন্যরকম। আমরা কি করি, আমরা জেনারেলি জ্বর হলো ক্যালপল খেয়ে নিলাম বা ডায়রিয়া হলো মেট্রোজিল খেয়ে নিলাম, কিন্তু যদি দেখছেন কি দুদিন হয়ে গেল আমার জ্বর কমছে না, জেনারেলি নিপা ভাইরাসের পেশেন্টদের সিমটম হয় তিন থেকে চোদ্দ দিন ধরে কন্টিনিউ ফিভার, সেম টেম্পারেচার কি তার থেকেও বাড়ছে, তো তারা একটু যদি টেস্ট করে এবং সেই সময় দেখছে যখন দীর্ঘদিন ধরে জ্বরটা রয়ে গেছে, তখন যদি একটু নিজেকে আইসোলেটেড রাখে তাহলে স্প্রেড হওয়ার চান্সেস কম থাকে।
আচ্ছা আচ্ছা হুম
আর যারা সন্দেহজনকভাবে নিপা নিপা ভাইরাস সংক্রামিত রোগী, অর্থাৎ বাড়িতে একজন হয়েছে, এই যে আপনি এখনই বললেন যে স্বাস্থ্য কেন্দ্রের কর্মীদের থেকে এরকম ছড়িয়েছে, মানে তাদের সংস্পর্শে যারা এসেছে তারা আইসোলেশনে, তো তাদেরও আমার মনে হয় একবার টেস্ট করে নেওয়াটা বেটার।
ঠিক।
কারণ সিমটমস যাই হোক না কেন, টেস্টটা মানে কারোর হচ্ছে ডায়রিয়া, কারোর হচ্ছে জ্বর, কারোর হচ্ছে কাফ, সোর থ্রোট মানে গলা ব্যথা, এই ধরনের। এইবার যা এক একজনের এক এক রকম উপসর্গ এবং সেই উপসর্গ অনুযায়ী কিন্তু ট্রিটমেন্টটা করতে হবে।
হুম
যেহেতু নির্দিষ্ট কোনো টিকা বা ওষুধ এখনো অবধি আবিষ্কার হয়নি, এক্ষেত্রে এখনো অবধি সেরকম কিছু স্টার্ট হয়নি, সেক্ষেত্রে কারোর জ্বর হলে সেই অনুযায়ী সেই উপসর্গ ধরে ট্রিটমেন্ট, কারোর ডায়রিয়া হলে সেই উপসর্গ ধরে ট্রিটমেন্ট, এটাই হবে।
হুম
আদারওয়াইজ কি হবে, যদি মানে যেটা বিপজ্জনক কন্ডিশনগুলো কি হয় এক্ষেত্রে, এনসেফেলাইটিস অর্থাৎ মস্তিষ্কে একটা সংক্রমণ হওয়ার চান্সেস থাকে, মায়োকার্ডাইটিস অর্থাৎ হার্টের দিক থেকে একটা সংক্রমণ হওয়ার চান্সেস থাকে, ফুসফুসের দিক থেকে সংক্রমণ হওয়ার চান্সেস থাকে, এগুলো কিন্তু হতে পারে।
হুম
যেহেতু এখানে মানে ফ্যাটাল রেটটা একটু বেশি, সেই জন্য মানুষ আতঙ্কিত হচ্ছে তার জন্যই বেশি যখন শুনছে যে এটা উচ্চ মৃত্যুহার সম্পন্ন। কিন্তু একটু সাবধানতাটা অবলম্বন করতে হবে এবং যখনই কোনো সিমটম আসবে, দেখছে তিন দিন ধরে জ্বর কমছে না বা সাত দিন ধরে জ্বর কমছে না, সেক্ষেত্রে প্রথমেই চিকিৎসকের পরামর্শ, টেস্ট, ল্যাবরেটরি টেস্ট, সেগুলো কিন্তু আমাদেরকে করে নিতে হবে।
তাহলে প্রথমত যদি এই লক্ষণগুলো বা উপসর্গগুলো দেখা দেয়, তাহলে কি মনে করছেন সরকারি বা বেসরকারি যে কোনো হাসপাতালে গিয়ে তারা ট্রিটমেন্টটা করাতে পারেন বা পরীক্ষাটা করিয়ে নিতে পারেন, ব্যবস্থা কি রয়েছে?
অবশ্যই অবশ্যই, সেটা তো অবশ্যই, মানে যে কোনো চিকিৎসকের কাছেই, যারা এই বিষয়ে বিশেষজ্ঞ অবশ্যই, তাদের কাছে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি প্রথম থেকে স্টেপ বাই স্টেপ মেডিকেশনটা নেওয়া যায়, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি একটু লাইফ লিড করা যায়, সেক্ষেত্রে কিন্তু রোগটা স্প্রেড হওয়ার চান্সেসও কমে থাকবে, কম্পারেটিভলি অনেক কমতে থাকবে।
হুম হুম
আমরা করোনার সময়ও দেখেছিলাম, মানে সাধারণভাবেই যদি দেখি একটা বাড়িতে পাঁচজন মেম্বার, তো পাঁচজনেরই করোনা হয়েছে, তো নিশ্চয়ই পাঁচজন একই দিনে একই সাথে অ্যাটাক হয়নি।
হুম
একজন ক্যারি করেছে, সে ক্যারি করছে, সে বোঝেনি, অ্যাসিমটোমেটিক ছিল, করোনায় অনেকেই অ্যাসিমটোমেটিকও ছিল, সেখান থেকে কিন্তু পাঁচজন স্প্রেড করে যায়।
হুম
তাই একটু যখন বিষয়টা এতটাই সিরিয়াস, যখন বিষয়টা নিপা ভাইরাস আবার মাথাচাড়া দিয়ে উঠেছে এখন, তো একটু বিষয়গুলোকে নিয়ে সতর্কতা অবলম্বন করে যদি সুস্থ স্বাভাবিক লাইফ লিড করা যায়, সুস্থ থাকা যায়, সেটাই চেষ্টা করতে হবে।
একই তো দেখুন, পিঠে পুলির উৎসব মকর সংক্রান্তি, আনন্দে মেতে উঠেছেন গোটা বাঙালি, অর্থাৎ বলা যেতে পারে আনন্দের একটা উৎসব।
হ্যাঁ,
আর সেখান থেকে মনে করা হচ্ছে সবচেয়ে বেশি এফেক্টেড বলা যেতে পারে এই খেজুরের রস থেকে, অর্থাৎ খেজুরের রস খেয়ে এই সমস্ত এফেক্টগুলো হচ্ছে এবং ইনফেকশনগুলো তৈরি হচ্ছে। এবং সেখান থেকেই যে বার্তাটা মূলত স্পষ্টভাবে সুরক্ষিত বা ন্যাচারালভাবে তৈরি উপাদান দিয়ে তৈরি সেই সমস্ত জিনিসপত্রগুলো খাওয়া দাওয়া, পাশাপাশি বিভিন্ন রকম ফল রয়েছে, বাদরখেকো ফল বা আত খাওয়া ফল, সেই সমস্ত থেকে এড়িয়ে থাকা, এই সমস্ত বিষয়গুলো কি লক্ষ্য করছেন বা বলার চেষ্টা করবেন?
একদমই। প্রথমেই বলবো, কোনো আঢাকা খাবার এখন তো খাওয়াই উচিত না, এখন কেন কোনো সময় খাওয়া উচিত না। খাবার থেকে ইনফেকশনটা স্প্রেড করার চান্সেস বাড়ে। আঢাকা খাবার খাওয়া যাবে না।
হুম
আধা খাওয়া ফল বা গাছ থেকে ইনস্ট্যান্ট পড়লো সেই ফল না ধুয়েই খেয়ে নিলাম বা বাচ্চাকে দিয়ে দিলাম, এগুলো কিন্তু করা যাবে না।
হুম
জেনারেলি তাল বা খেজুর গাছের রস এগুলো থেকে আমরা বলছি জিনিসটা ছড়াচ্ছে। সো যখন মানে বাদুর খেকো একটা ভাইরাস, সো সো কি কি করলে ব্যাপারগুলোকে প্রিভেন্ট করা যাবে সেই জিনিসগুলোকে মাথায় একটু রাখতেই হবে। মানে কারোর মুখের খাবার বা আঢাকা খাবার বা খেজুর গাছের রস, এগুলো আপাতত পিঠে পুলি উৎসবের দিনই এটা বলতে বাধ্য হচ্ছি, আপাতত মানে ডিরেক্ট কোনো খেজুর রস, খেজুর গাছের রস বা কোনো আঢাকা খাবার বা কোনো আধা খাওয়া ফল বা কারোর খাওয়া ফল, এগুলো খাওয়াটা উচিত নয়।
হুম একদম আনন্দের মাঝে দেখুন, কিন্তু ঠিক করোনার সময়ও কিন্তু একজনকে দিয়ে শুরু হয়েছিল কেসটা, পজিটিভিটি রেটটা কিন্তু শেষ পর্যন্ত হাজার হাজার লাখ লাখে ছুঁয়ে যায় এবং ভয়াবহ দৃশ্য আমরা দেখেছি।
একদমই।
এবং সেখান থেকে কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তরের রেসপন্স টিম এমার্জেন্সিকালীন তারাও কিন্তু এসে পৌঁছেছেন, তারাও তদারকি করছেন।
দেখুন, ইতিমধ্যেই নিপা মোকাবিলায় রাজ্যের পাশে কেন্দ্র রয়েছে, আমাদের সঙ্গে কথা বলছেন, আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করছেন। দেখুন, যে সমস্ত বিষয়গুলো ম্যাডাম বললেন আপনারা সেগুলোকে মেনে চলুন, তাতে অনেকটা হাইজিন রেট বজায় থাকবে এবং সেখান থেকেই মূলত বলা যেতে পারে এই সমস্ত ইনফেকশন থেকে আপনারা বাঁচতে পারেন। কেননা যেই প্রাদুর্ভাব দেখা দিচ্ছে, যে প্রভাবটা ছড়িয়ে পড়ছে, তাতে কিন্তু একেবারেই বলা যেতে পারে ম্যান টু ম্যান বা মানুষ থেকে মানুষ সংক্রমিত হওয়ার যে চান্সেস থাকছে, শ্বাস প্রশ্বাস থেকেও কি হতে পারে।
শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা হয়ই, মানে শ্বাসকষ্ট এটা একটা সিমটম নিপা ভাইরাসের ক্ষেত্রে।
হুম
মানে যখনই আপনারা দেখছেন, বিশেষ করে যাদের শ্বাসকষ্ট অলরেডি রয়েছে তাদের তো বলতে হবে আরো একটু বেশি করে সাবধানে থাকতে হবে, কারণ যখন দেখছেন ফ্রিকুয়েন্ট শ্বাসকষ্টের সমস্যাটা আসছে, ফ্রিকুয়েন্ট শ্বাসকষ্টের সমস্যা যখনই আসবে তখন আপনারা ইনহেলার হোক বা অন্য কোনো মেডিসিনস আপনারা যেটা নিয়ে থাকেন সেটা নিলেন, অথচ সেটা প্রিভেন্ট হচ্ছে না, আপনি কিওর হতে পারছেন না, যখনই বুঝতে পারছেন আপনি ইমপ্রুভ করছেন না, সেই সময় দেরি না করে তৎক্ষণাৎ চিকিৎসকের পরামর্শ নিন, কারণ এই শ্বাসকষ্টজনিত সমস্যাও নিপা ভাইরাসের একটি লক্ষণ।
হুম একটা বিষয় আপনাকে জানার চেষ্টা করবো। দেখুন, ইতিমধ্যেই ব্রেন হ্যামারেজ বা কোমার মতন যে সমস্যা অত্যন্ত দুর্ভাগ্যজনক বলা যেতে পারে, একটা দুঃখের একটা বিষয়। কেননা এই রোগ মনে করো এতটাই ভাইরাস এতটাই বিপজ্জনক যে করোনা থেকে তো বেঁচে আসার চান্স ছিল, কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে থেকে ব্রেন হ্যামারেজ, এমনকি ব্রেন হ্যামারেজ হলে পরে তো শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গই প্রায় বিকল হতে শুরু করবে এবং সেখান থেকেই জায়গাটা কতটা চান্সেস রয়েছে বেঁচে ফেরার। হয়তো সঠিকভাবে তিনি কোয়ারেন্টাইনে থাকলেন, ভেন্টিলেশন নিলেন, সুস্থভাবে তাকে ট্রিটমেন্ট দেওয়া হলো, তারপরেও কতটা চান্সেস রয়েছে, ঘাবড়ে যাওয়ার বিষয়টা কতটা নেই?
অ্যাকচুয়ালি আমরা মানে দেখেছি যেটা গণনাতে, সেটা হচ্ছে ফর্টি টু সেভেন্টি পার্সেন্টের মতো রিকভারি রেট এখানে। সো এখানে যেহেতু ফ্যাটাল রেট যেটা মানে মৃত্যুহারটা বেশি, তাই জন্য এটা অবশ্যই একটা দুশ্চিন্তার বিষয় বটেই, কিন্তু আমরা অযথা দুশ্চিন্তা না করে এখনো বলছি স্বাস্থ্যর কথা মাথায় রেখে সতর্কতা অবলম্বন করে আমরা যদি নর্মালি লাইফটা লিড করি, কিন্তু যেটাই করব সেটাই হাইজিনটা যেন মেনটেন থাকে, প্রপারলি হ্যান্ড ওয়াশ, হাঁচি কাশি এগুলো হলে হাত বা রুমাল ইউজ করা, মাস্ক ইউজ করা, গ্যাদারিংয়ে গেলে মাস্ক ইউজ করা, এই তো প্রিভেনশন।
হুম হুম
স্বাস্থ্যকর্মীরা পিপিই ইউজ করবেন, এগুলো যদি মেনটেন করা যায় প্রিভেন্ট করা হোপফুলি একটু হলেও সম্ভব।
বেশ, আপনাদের সামনে আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম এবং সেখানে একটা বার্তা দেওয়ার চেষ্টা হলো, আপনাদের সামনে পরামর্শ দিলেন ম্যাডাম ছিলেন ডক্টর দিশা চক্রবর্তী, আপনাকে অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য, সহযোগিতা করার জন্য, সময় দেওয়ার জন্য। একেবারে বুঝতেই পারছেন নিপা ভাইরাস আতঙ্কে নয়, সতর্কে থাকুন এবং হাইজিন মেনটেন করার চেষ্টা করুন, যেমনটা উঠে এলো আজকের আলোচনায়। আজকের মতন এই আলোচনা শেষ করছি এখানেই। পরবর্তী সমস্ত খবরের আপডেট পেতে নজর রাখুন কেটিভি বাংলায়। নমস্কার।
রাজ্য থেকে দেশ সব খবরই তুলে ধরবো আমরা। খবরের ভেতরের খবরটা।